বেজলাইন মূল্যায়ন চলছে, আর এই মূল্যায়নের মাধ্যমেই আমরা জানতে পারবো কোন শিক্ষার্থী কোন অবস্থানে আছে, তাদের পারগতার স্তর কোথায়। পারগতার স্তর পরিমাপ করার জন্যই এই বেজলাইন সার্ভে। ইতিমধ্যে আমরা বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ের মূল্যায়ন নির্দেশনা সম্পর্কে জেনেছি। আমরা আরও জানি ইংরেজি বিষয়ে বেজলাইন মূল্যায়নের ছকে যে নির্দেশনা সেখানে আছে, শিক্ষার্থীর উত্তর যদি পুরোপুরি সঠিক হয় তাহলে আমরা টিক দেব, আর যদি পুরোপুরি সঠিক না হয় তাহলে ক্রস দেব। এবার একটি বিষয় কিন্তু থেকেই যায়, কোনো শিক্ষার্থী যদি পাঁচটার মধ্যে দুইটা তিনটা পারে তাহলে আমরা কি করব। যেহেতু আমাদের নির্দেশনায় দেওয়া আছে পুরোপুরি বা সম্পূর্ণ বা সবগুলোর উত্তর সঠিক হলেই আমরা টিক দেব, আর না হলে ক্রস দেব। এখন মূল্যায়ন টুলসের ধরেন মূল্যায়ন টুলসের 2 নম্বরে তিনটি বা পাঁচটি প্রশ্ন আছে, এর মধ্যে শিক্ষার্থী দুইটা বা তিনটার উত্তর দিতে পারলো বা চারটার উত্তর দিতে পারলো, তাহলেও কিন্তু আমাদের ক্রস দিতে হবে এবং টুলসের মধ্যে ক্রস চিহ্ন দিয়ে রাখবো যে কোনটা সে পারেনি। আমি ব্যক্তিগতভাবে যে কাজটা করেছি, যে ঘরে আমি ক্রস দিয়েছি সেই ঘরের পাশে লিখে রেখেছি 1 বা 2, শিক্ষার্থী যে কয়টা পারেনি তার সংখ্যা। অর্থাৎ যদি সে পাঁচটির মধ্যে দুইটি পারে নাই আমি 2 লিখে রেখেছি, একটি না পারলে 1 লিখে রেখেছি, তিনটা না পারলে 3 লিখে রেখেছি এবং সবগুলো না পারলে ক্রস চিহ্ন দিয়ে রেখেছি। মূলত এই পদ্ধতিতে আমরা শিক্ষার্থীদের বেজলাইনের যে ছক ইংরেজি বিষয় পূরণ করেছি। এর ফলাফল দেখে কিন্তু সহজেই বুঝতে পারবো শিক্ষার্থীর পারগতার স্তর কোথায়। এবার বলবো এই বেজলাইন মূল্যায়নের পর আমাদের করণীয় কী। আমি যেহেতু পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের বেজলাইন করেছি, তাই পঞ্চম শ্রেণীর ইংরেজি নিয়েই আপনাদের সাথে শেয়ার করছি। তাদের 1 নম্বরে আছে স্পিকিং ইন্ট্রোডিউস ইউরসেলফ, নিজের সম্পর্কে বলা। তো এখানে অনেক শিক্ষার্থী ভুল করবে বা বলতে পারবে না। আমাদের কিন্তু বলার মধ্যে অনেক জড়তা থাকে, বলতে গেলে আমরা অনেকেই অনেক কিছু ইংরেজিতে বলতে পারি না। তাই আমরা তাদের এই জড়তা দূর করার জন্য প্রতিদিন ক্লাসে সহজ সহজ বাক্য বলতে দিতে পারি, পাঠ্য বইয়ের বিভিন্ন জোড়ায় কাজগুলো অনুশীলন করাতে পারি, ভুল হলে উৎসাহ প্রদান করব, ক্লাসে বেশি বেশি ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ ব্যবহার করব, প্রতিদিন ছোট ছোট বাক্য চর্চা করাতে পারি, বলতে সহায়তা করতে পারি, বিভিন্ন ছবি দেখিয়ে 2-3টি বাক্য বলতে দিতে পারি, এতে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ে। 2 নম্বরে ছিল একটা টেক্সট, এই টেক্সটটা পড়বে সরবে মানে সম্পূর্ণভাবে তারা পড়বে। এটা পড়তে গিয়ে অনেকেই ভুল করবে, অনেকেই কোনো অনেক শব্দ উচ্চারণে ভুল করবে, পাঞ্চুয়েশন মার্কে ভুল করতে পারে। তাহলে আমরা কি করতে পারি? ক্লাসে সরবে বেশি বেশি পড়াতে পারি এবং ছোট ছোট প্রশ্ন শব্দ দিয়ে বাক্য তৈরি করতে দিতে পারি, শিক্ষার্থীদের বন্ধু শিক্ষক দিয়ে সহায়তা করতে পারি এবং প্রয়োজনে নিজে এককভাবে সহায়তা করতে পারি।
2 নম্বর টেক্সট পড়ে তারা তিনটি প্রশ্নের উত্তর দিবে। যদি এখানে আমরা ক্লাসে যখন পড়াবো তখন যে পাঠটা পড়াবো সেই পাঠ থেকে ছোট ছোট প্রশ্ন করতে পারি, এতে শিক্ষার্থীরা বলবে এবং প্রয়োজনে লিখবে, লিখে চর্চা করতে দিতে পারি। পড়ার সময় বিভিন্ন গেম খেলে তাদের পড়ায় মনোযোগ আকর্ষণ করতে পারি।